আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC মাদ্রাসা পরীক্ষা 2024 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. অনুধাবনমূলক প্রশ্ন 1, প্রযুক্তির ব্যবহারে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, কথাটি ব্যাখ্যা করো। 2, তথ্য প্রযুক্তি নির্ভর বিষয় বিশ্বগ্রাম, ব্যাখ্যা করো। 3, বায়োইনফরমেটিক্স এ ব্যবহৃত ডেটা কি, ব্যাখ্যা করো। 4, ন্যূনতম দখল সহিষ্ণু শল্য চিকিৎসা পদ্ধতিটি ব্যাখ্যা করো। 5, আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণের পদ্ধতিটি বুঝিয়ে লেখো। 6, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্বকে হাতের মুঠোয় নিয়ে এসেছে, ব্যাখ্যা করো। 7, সংবাদে আজ যে কেউ যে কোনো স্থান হতে যুক্ত হতে পারে, বর্ণনা করো। 8, কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম, বুঝিয়ে লেখো। 9, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাখ্যা করো। 10, ই-কমার্স ব্যবসা বাণিজ্যকে সহজ করেছে, ব্যাখ্যা করো। 11, প্রযুক্তির উন্নয়ন ঘটলেও অপরাধ প্রবণতা রোধ করা সম্ভব হয়নি, ব্যাখ্যা করো। 12, মহাকাশ আজ আর অজানা নয়, ব্যাখ্যা করো। 13, আণবিক পর্যায়ের গবেষণার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। 14, তথ্য প্রযুক্তি ও যোগাযোগ প্রযুক্তি একে অপরের পরিপূরক, বুঝিয়ে লেখো।
15, শীতলীকরণ প্রক্রিয়ায় চিকিৎসা নেওয়া সম্ভব, ব্যাখ্যা করো। 16, বিশ্বগ্রামের মেরুদণ্ডই কানেক্টিভিটি বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী এই প্রশ্নগুলো যেন পেতে পারে, ভিডিওটি পেতে পারে, এর জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।